আজকে আমি চলে এসেছি বেলুর রোডে স্টাইলোহলিক স্টোরে, একদম বেলুর স্টেশনের পাশেই এই স্টোরটা। তো মাকে নিয়ে সোজা চলে এসেছি, আর এখানে ঢুকে আমি জাস্ট অবাক হয়ে গেছি, কারণ এখানে প্রত্যেকটা জামার উপর এত এত ডিসকাউন্ট আর কালেকশনস এত ভালো। নর্মালি আমরা এই ধরনের ব্র্যান্ডেড জামা কাপড় কিন্তু কলকাতাতে অনেক বড় বড় শপিং মলে পাই। তোমরা এবার ভাবছো তাহলে ওখানে যখন পাই, অনলাইনে যখন পাই, তখন এই স্টোরে কেন আসবো? এই স্টোরে আসবে কারণ এখানে তোমরা ব্র্যান্ডেড জামা কাপড় তো পাচ্ছই, তার সাথে পেয়ে যাবে তোমরা sixty to seventy percent discount, আর আমার ভ্লগ দেখে আসলে আরো তার সঙ্গে পাবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। জাস্ট তোমরা ড্রেসগুলোর পার্থক্যগুলো দেখো প্রাইজের মধ্যে, যে অরিজিনাল প্রাইস কত আর ওরা কোন প্রাইসে দিচ্ছে। এবার প্রশ্ন আসবে যে অরিজিনাল তো অবভিয়াসলি অরিজিনাল, কারণ প্রত্যেকটা প্রাইস ট্যাগের সঙ্গে ওরা কিউআর কোড রেখেছে। তো তোমরা যদি কিউআর কোডটা স্ক্যান করো, স্ক্যান করলেই তোমরা প্রুফ পেয়ে যাবে যে ব্র্যান্ডগুলো সত্যি অরিজিনাল নাকি ফেক। জেন্টস থেকে ওমেন সমস্ত এখানে কালেকশনস ওরা রেডি রেখেছে। আমি তো সবকটা কালেকশন দেখে আমি শুধু অবাক হচ্ছিলাম ওদের প্রাইজেস গুলো দেখে, যে এত টপ টপ ব্র্যান্ডেড এখানে এরা কালেকশনস রেখেছে, তার সঙ্গে এত এত ডিসকাউন্ট। এখানে তোমাকে দেখাই জাস্ট প্রাইসের পার্থক্য, ব্র্যান্ডটা তোমরা দেখতে পেলে আর প্রাইসের পার্থক্য তোমরা দেখতে পাচ্ছ। এক হাজার নশো নিরানব্বইটা পাচ্ছ তোমরা মাত্র ছশো উনপঞ্চাশ টাকায়। এইরকমই তোমরা এতটা করে ডিসকাউন্ট পেতে চলেছো। আর যারা বেলুড়ে থাকো তারা তো অবভিয়াসলি এই সুযোগ হাতছাড়া করো না। এইরকম ব্র্যান্ডেড তোমরা টপ পাবে, শার্ট পাবে, জিন্স পাবে, আরো নানান কালেকশনস পাবে ওয়েস্টার্ন আউটফিটের ওপর। জাস্ট চলে এসো একদম নিয়ার বেলুড় স্টেশনে এই স্টোর স্টাইলোহলিক। আর কন্ট্যাক্ট নাম্বার তো আছেই। তার উপর আজকে স্টোরে আসার পর যিনি আমাদের স্টোরে এনেছেন তার বার্থডে ছিল। স্টোর ঘোরার পর, ভিডিও বানানোর পর লাস্টে একটুখানি বার্থডে সেলিব্রেশন করে নিলাম। তো যাক গিয়ে sixty to seventy percent discount দিচ্ছে স্টাইলোহলিক স্টোরে, নিয়ার লোকেশন বেলুড় স্টেশন। তো যারা বেলুড়ে থাকো ঝটপট চলে এসো, আর নয়তো কন্ট্যাক্ট করে ফেলো এই নাম্বারে। টাটা।